আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে লং প্রসেসিং করে কাটার পরে এখানে সেলাই করা হয়, কত দ্রুত স্পিডে সেলাই করতেছে। তাওয়ালের শার্টগুলি খুবই সুন্দর, খুবই দ্রুত স্পিডে এরা সেলাই করে। তো এভাবেই কাজ করে থাকে। সাথে সাথে ইলেকট্রিক মেশিনে এটি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো লাগতেছে। এই যে দুটা মেশিনেই কন্টিনিউভাবে কাজ করতেছে। তো খুবই ভালো লাগতেছে কাজগুলি, অনেক সুন্দর স্পিডে কাজ করতেছে। এখানে আবার সে টাওয়ালগুলির হলো কাটিং করতেছে, এই টেবিলে কাটিং করা হয়। তো বন্ধুরা সব মিলে আসলেই বেশ ভালো হচ্ছে এখানে। আর এখানে হলো এই ছেলে মেয়েরা সবাই স্কুলে মেশিন অপারেটর কাজ করতেছে, তারা খুবই হয়ে যাচ্ছে। তো এই হলো টাওয়াল টেক্সটাইল, খুবই ভালো লাগছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। হ্যাঁ, তো আপনাদের সাথে আমি ভিডিও করতে খুবই ভালো লাগে আমার। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিলে আমার জন্য একটু ভালো হয়। তো আপনাদের কাছে আশাবাদী ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।